হ্যালো বন্ধুরা, মুম্বাই ইন্ডিয়ান ভার্সেস গুজরাট টাইটান্স দলের যে এলিমিনেটর ম্যাচটি ছিল, সেই ম্যাচটিতে দেখা গেল যে মুম্বাই ইন্ডিয়ান্স দলটি খুব সুন্দরভাবে খেলে একদম ম্যাচটি জিতে গেল। তবে এখন মুম্বাই ইন্ডিয়ান্স যাবে পাঞ্জাব দলের সাথে সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচ খেলার জন্য। তবে সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচটি কে জিতবে সেটা হচ্ছে বড় কথা। তবে ফ্রেন্ডস, তো আমি আশা করি যে এই সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচটি খুবই কন্টেস্ট হবে, খুবই একটা সুন্দর খেলা হবে, কিন্তু খুব ইম্পর্টেন্ট খেলা। তবে এই সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচটিতে যে দল জিতবে সে সরাসরি চলে যাবে ফাইনালে, এবং যে হেরে যাবে সে কিন্তু নিজের বাড়িতে ফিরে যেতে হবে। তবে ফ্রেন্ডস, মুম্বাই ইন্ডিয়ান্স দলটি খুব সুন্দর খেলেছে ম্যাচটি, গুজরাট টাইটান্স দলের সঙ্গে খুব সুন্দরভাবে ম্যাচটি খেলেছে, পারফরমেন্স করেছে, খুব সুন্দর একটি টার্গেট দিয়েছিল, 229 রানের টার্গেট দিয়েছিল গুজরাট টাইটান্স দলকে। তবে গুজরাট টাইটান্স দলটি 229 রানের লক্ষ্যকে পুরা করতে গিয়ে এখানে দেখা গেল যে 208 রানের ভিতরে খেলা ফিনিশ, মানে 20 ওভার কমপ্লিট, 20 ওভারে 208 রান বানিয়েছে গুজরাট টাইটান্স দলে। তবে মুম্বাই ইন্ডিয়ান্স দলটি খুব সুন্দরভাবে ম্যাচটি জিতে কোয়ালিফায়ার 2 খেলার জন্য প্রস্তুত হয়ে গেল। তবে কোয়ালিফায়ার 2 খেলবে পাঞ্জাব বনাম মুম্বাই ইন্ডিয়ান্স দলে। তবে পাঞ্জাব বনাম মুম্বাই ইন্ডিয়ান্স দলে এই কোয়ালিফায়ার 2 ম্যাচটিতে কি হবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। কোন দল জিতবে, পাঞ্জাব জিতবে না মুম্বাই ইন্ডিয়ান্স দল জিতবে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তবে আমার হিসাবে কিন্তু এখানে খেলাটা খুবই কন্টেস্ট হবে এমন মনে হচ্ছে যে, আমার কিন্তু মনে হচ্ছে যে পাঞ্জাব কিংস দলটি কিন্তু কোয়ালিফায়ার 2 ম্যাচটি জিতবে আমার হিসাবে। এখন তোমাদের হিসাবে কোন দল জিততে চলেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আশা করি এরকম প্রত্যেকটি ম্যাচের ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। ধন্যবাদ।